নমস্কার, সকলে কেমন আছেন? যে যেখানেই থাকুন ঈশ্বরের কাছে প্রার্থনা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের নিজস্ব চ্যানেল রূপা মুখার্জিতে। কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির অর্থাৎ belera কৃষ্ণকালী মন্দিরে নিত্যদিন কিছু না কিছু সমস্যা লেগেই আছে। এবার যে সমস্যাটা দেখা দিয়েছে সেটা হলো আগত ভক্ত ও দর্শনার্থীদের কাছ থেকে অতিরিক্ত টাকা পয়সা চাওয়া হচ্ছে। অর্থাৎ সোজাসুজি যে চাওয়া হচ্ছে তা না, কি হচ্ছে সেটা ঠিকঠাকভাবে জানার জন্য আপনাদের সামনে ভিডিওটি নিয়ে এসেছি। আর তার আগে আপনাদের কাছে একটি বিনীত নিবেদন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সকল স্থানীয় ব্যক্তিরা ডালা, মালা, ফুল, মিষ্টি সব কিছু নিয়ে মন্দিরের চারপাশে বসেছেন, ছোট ছোট স্টল দিয়েছেন, তাদের বিরুদ্ধে উঠে আসছে বিভিন্ন ভক্ত ও দর্শনার্থীদের কাছ থেকে বিভিন্ন অভিযোগ। অভিযোগটা মুখ্যত হচ্ছে ডালার দাম নিয়ে। 1001 টাকা ভাবা যায়? এটা তো এক ধরনের মাথায় হাত বুলিয়ে পয়সা রোজগার করা হচ্ছে। যে সকল স্থানীয় মানুষের ভালোর কথা ভেবে মঙ্গলা দেবী তাদেরকে সেই স্থানে বসে স্টল খোলার অনুমতি দিলেন, তারাই এখন আগত দর্শনার্থী ভক্তদের কাছ থেকে এইভাবে লুটপাট চালাচ্ছেন। মালার দাম এত নিচ্ছেন যে মানুষ হাত দিতে পারছেন না। মঙ্গলা দেবী রিসেন্ট একটি ভিডিও করে এটা বলতে বাধ্য হয়েছেন, উনি তো সাধারণত লাইভেই যান, তো লাইভটি করে উনি সকল ভক্তদেরকে এটা জানাতে বাধ্য হয়েছেন যে আপনারা অনুগ্রহ করে 51 টাকা, ম্যাক্সিমাম 100 বা 101 টাকার ডালাই কিনবেন, তার চেয়ে বেশি দামের কোনো ডালা, মালা, কোনো সামগ্রী কিচ্ছু কিনে মাকে দেওয়ার দরকার নেই। মা আপনাদের ভক্তিতেই খুশি হন। মঙ্গলা দেবী স্পষ্টই বলেছেন, যদি আপনাদের এত টাকাই খরচ করতে ইচ্ছা হয় তাহলে 5টা ইট কিনে দিন, এক বস্তা সিমেন্ট কিনে দিন, যতটা আপনার সাধ্য। টাকা কেউ ডোনেট করবেন না, উনি এই ভিডিওতে স্পষ্টই বলেছেন। আচ্ছা, আপনাদেরকে জানিয়ে দিই যে আমি যে ভিডিওটি অর্থাৎ লাইভটির কথা বলছি সেটি হলো যেদিনকে কাজী নজরুল ইসলামের নাতনি মন্দিরে এসেছিলেন। অর্থাৎ বুঝতে পারছেন যে মন্দিরটির জনপ্রিয়তাটা কোথায় পৌঁছে গেছে এবং কেন বিরোধীরা চিৎকার চেঁচামেচি করছেন।
তো যখন যে মন্দিরে এত বড় মাপের মানুষেরা আসছেন, সেই মন্দিরে এই ধরনের কারচুপি চলা তো শোভনীয় ব্যাপার নয়। বিশেষ করে যে সকল ভক্তরা আসছেন তাদের কি মানসিক অবস্থা হচ্ছে সেটা ভাবার দায়িত্বটা কার? অবশ্যই মঙ্গলা দেবীর, আমরা সকলে বলবো, কিন্তু শুধুমাত্র কি মঙ্গলা দেবীর? এখন যখন উনি লাইভে এসে বারংবার বলে দিচ্ছেন যে কেউ বাজে পয়সা খরচ করবেন না, তেমন হলে বাড়ি থেকে ধূপকাঠি নিয়ে আসুন, একটা মোমবাতি নিয়ে আসুন, দেশলাই আনুন, একটু সামান্য বাতাসা আনুন, সেটাই মাকে চড়ান। উনি স্পষ্ট বলছেন যে এইভাবে এত হাজার হাজার টাকার মালা চড়ানোর কোনো দরকার নেই, মা আপনাদের সামান্য ভক্তিতেও তুষ্ট হবেন। এরকম ভাবার দরকার নেই যে কোনো ব্যক্তি 1000 টাকা বা 1001 টাকা বা 1501 টাকার পুজো দিলে তাকে খুশি হয়ে মা আগে প্রেফারেন্স দেবেন, এবং যিনি 51 টাকার পুজো দেবেন বা যার ক্ষমতাই নেই কেবলমাত্র 11 টাকার পুজো দেবেন তাকে মা দেখবেন না। না, ঈশ্বর কখনো এরকম করেন না, সেটা মঙ্গলা দেবীও স্পষ্ট বলেছেন। তাই যারা আসার কথা ভাবছেন এবং যারাই এই ভিডিও দেখছেন, যদি আপনাদের মনেও হয় যে আপনারা ইউপিআই করবেন, ফোনপে বা গুগল পেতে মাকে পয়সা দেবেন, মায়ের কাছে সামান্য পুজো পাঠাবেন, পাঠান, 11 টাকাই পাঠান, 21 টাকা পাঠান, 51 টাকা পাঠান, আপনার যা ক্ষমতা যা সাধ্য আপনি তাই পাঠান। কেন আপনি ধার দেনা করে বা আপনার সাধ্যের বাইরে গিয়ে টাকা পয়সা দিয়ে মায়ের পূজা করবেন? মা কি কোনোদিন বলেছেন, কৃষ্ণকালী মা কি বলেছেন যে ওনাকে 1001 টাকার পুজো না দিলে উনি সন্তুষ্ট হবেন না? কোথাও কোনো মাকে বলতে শুনেছেন, কোনো দেবতাকে বলতে শুনেছেন, দেবীকে বলতে শুনেছেন যে তারা অতি এক্সপেন্সিভ পুজো না হলে খুশি হবেন না? যারা বলছেন তারা মুখ্যত সেবায়েত, আশেপাশে থাকা সুযোগ সন্ধানী লোভী মানুষ। তারা বলছেন, কৃষ্ণকালী মা বলছেন না, মঙ্গলা দেবী বলছেন না। অর্থাৎ কারা করছে? সেই লোকাল মানুষেরা। এবং এর ফলে কারা সুবিধা পাচ্ছে? সেই সব মানুষেরা যারা চান না যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটি হোক। যারা মুখে তো বলেন যে হ্যাঁ আমরা মায়ের মন্দির চাই, মাকে স্থায়ী একটা বাসস্থান দিতে চাই। আরে আমরা কে হই মানুষকে বাসস্থান দেওয়ার? আমরা কে হই ঈশ্বরের মাথায় ছাদ দেওয়ার? ঈশ্বর স্বয়ং যেটা চান তিনিই সেটা করেন, তিনিই সেটা মানুষকে দিয়ে করান। তাই আমরা করতে পারি। এই কথাটাই মানুষ ভুলে যায়, আর ভুলে গিয়ে লোভের পেছনে ছোটে, যেটা স্পষ্ট ছবি উঠে এসেছে কৃষ্ণকালী মায়ের মন্দিরের চারপাশে থাকা স্টলগুলি, স্টলের বিক্রেতাদের ব্যবহারের থেকে।
যারা পুজো দিতে যাবেন, যাচ্ছেন, আবার যেতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বিনীত নিবেদন, অনুগ্রহ করে ভিডিওটি শুনুন, সকলের সাথে এই ঘটনাটি শেয়ার করুন এবং নিজে জেগে উঠুন, বাকিদেরও জাগিয়ে তুলুন। শুধু শুধু এই ধরনের হাজার টাকা ট্র্যাপে পা দেবেন না। 51 টাকার পুজো দিন, 101 টাকার পুজো দিন, that's it. এর চেয়ে দামি এক্সপেন্সিভ ডালা নিয়ে পুজো দেওয়ার কোনো দরকার নেই, দামি দামি মালা কেনার দরকার নেই। আপনি আপনার লোকাল এরিয়া থেকেও তো মালা কিনে নিয়ে যেতে পারেন। আপনি বাড়ি থেকেই পূজা সামগ্রী নিয়ে যান না, মঙ্গলা দেবী তো সেগুলোও গ্রহণ করেন। কে বলেছে উনি গ্রহণ করেন না? আর হ্যাঁ, আগে যারা শুক্রবার দিন যেতেন, বা আগের একটি ভিডিওতে বলেছিলাম যে শুক্রবার দিন সাধারণত ভিড়টা কম হয়, এখন কিন্তু শুক্রবারেও প্রচণ্ড ভিড় হচ্ছে। তাই আপনারা যেদিনই যান না কেন, বা আপনারা যদি ভাবছেন যে তাহলে সোমবার যাই, যেতে পারেন, কিন্তু ত্রিশূলের স্পর্শ পাবেন না, আর ভিড় কম হবে এরকম কথা কিন্তু ভাববেন না। সুতরাং আপনাদেরকে একটু অগ্রিম জানিয়ে রাখছি ব্যাপারটা। আপনারা যদি মঙ্গলা দেবীর লাইভটি শুনতে চান, দেখতে চান, তাহলে যেদিনকে বিদ্রোহী কবির নাতনি এসেছিলেন সেদিনের ভিডিওটি দেখতে চলে যান, লাইভটি দেখতে চলে যান, সেখানে আপনারা সকল তথ্যের প্রমাণ পেয়ে যাবেন। আমি কেন দিলাম না, তার কারণ রিইউজ কন্টেন্ট বারবার আপলোড করে কোনো লাভ নেই, জানেন তো। আর যখন উনি স্পষ্টই বলছেন যে উনি ভিডিও করতে দেবেন না, উনি কপিরাইট ক্লেম করবেন, উনি চ্যানেলে স্ট্রাইক দেবেন, আপনাদের সকলের কাছে নিবেদন, আপনারাও এই ধরনের কোনো আইনি মারপ্যাচে পড়তে যাবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।